Hello and welcome to Skill Bangla. পাকিস্তানের মাটিতে জৈশ-ই মোহাম্মদের একটা টপ কমান্ডার, তাকে আননোন ম্যান খতম করে দিয়ে চলে এসছে এবং গোটা পাকিস্তান এই মুহূর্তে আননোন ম্যানের ভয় কাটা। কি হয়েছে পুরো ব্যাপারটা বুঝবো, কিন্তু এই চ্যানেলের ভিডিওর যা নিয়ম, অর্থাৎ মন গড়া কোনো কাহিনী নয়, যা বলবো একদম আন্তর্জাতিক মানের নিউজ পেপার এবং আমাদের দেশের প্রথম সারির ইংরাজি নিউজ পেপার থেকে খবর দেখিয়ে তবে সেটাকে একাডেমিক জায়গা থেকে ব্যাখ্যা করব, বর্ণনা করব। তো চলুন দেখে নেওয়া যাক। আমি প্রথমে টাইমস অফ ইন্ডিয়ার পেপার কাটিং নিয়ে এসেছি। এখানে বলা হচ্ছে পাকিস্তানের report, another top Jaish ultra dies mysterious death, রহস্যজনক মৃত্যু জৈশ আলট্রা। ঠিক আছে, তো এই জৈশ জঙ্গি নেতা জৈশ-ই মোহাম্মদের তার রহস্যজনক মৃত্যু। এবার সোশ্যাল মিডিয়ায় দেখা যাচ্ছে এইরকম কিছু মিম ঘুরছে যে আননোন গানম্যান, ঠিক আছে, সেই আননোন গানম্যান বলছে কভি কভি লাগতা হ্যায় আপনি ভগবান হ্যায়। তো সোশ্যাল মিডিয়ায় মানুষ মজা করছে। এই আননোন গানম্যানের বিষয় আমরা পুরোটাই দেখব, কি ব্যাপার, কিভাবে অপারেট হচ্ছে। তার আগে চলুন একটু খবরটা ভালো করে বুঝে নি, অথেন্টিক তথ্য। এই হচ্ছেন সেই মৌলানা আব্দুল আজিজ এসার, একে a top Jaish-e-Mohammed commander and a fierce proponent of the doctrine of Ghazwa-e-Hind. Ghazwa-e-Hind, high চলে গেছে ওপরে, ঠিক আছে। তো ইনি বলাও পাপ, ঠিক আছে। এ বেটা জৈশ-ই মোহাম্মদের একদম টপ লিডার এবং গাজওয়ায়ে হিন্দ, এইটা সবাইকে বুঝিয়ে বেড়াতো। কি এই গাজওয়ায়ে হিন্দ? যে আমরা হিন্দুস্তান বা ভারতবর্ষ দখল করে নেব এবং হিন্দুস্তানকে বা ভারতবর্ষকে র্যাডিক্যাল ইসলামিক কান্ট্রি বানিয়ে দেব, র্যাডিক্যাল ইসলামিক দেশ, ইসলামিক জঙ্গি দেশ বানিয়ে দেব, ঠিক আছে। এটা হচ্ছে এদের এই গাজওয়াতুল হিন্দ বা গাজওয়ায়ে হিন্দ, তার মেন এই তত্ত্বটার কথা। বেচারা নিজেই মরে গেল গো। Was found dead under mysterious circumstances in Pakistan Bahawalpur on June 2. পাকিস্তানের ভাওয়ালপুর 2 জুন, জুনের 2 তারিখে। এই শব্দটা খুব ভালো করে খেয়াল করবেন আপনারা, রহস্যজনক অবস্থায় মৃত্যু। এবং যারা এই চ্যানেলের ভিডিও দেখেন বা তোমরা যারা স্টুডেন্ট, আমার স্টুডেন্টদের বলছি, তোমরা যারা নিয়মিত পড়াশোনা করো, তারা ভাওয়ালপুর নামটার সঙ্গে কিছু বুঝতে পারছো? কিছু স্মৃতি মনে পড়ছে আপনাদের? মনে পড়ছে? ভাওয়ালপুর হচ্ছে সেই জায়গা যেখানে অপারেশন সিঁদুরের সময় ইন্ডিয়া মিসাইল অ্যাটাক করেছিল। মিসাইল অ্যাটাকে কিছু লোক তো গেছে ওপরে। আর এ ব্যাটা কোনো রকম ভাবে বেঁচে যায়। স্বাভাবিক, একটা জায়গায় মিসাইল অ্যাটাক হলো, 20 জন থাকলে 15 জন মরলো, 3 জন হসপিটালাইজড হলো, 2 জন বেঁচে গেল, এরমই হবে। এবার তো মিসাইল থেকে বেঁচে গেছে, ভেবেছিল চলো বেঁচে গেলাম, কিন্তু আননোন ম্যান, অজানা মানুষ এনাকে গিয়ে টপকে দিয়েছে। ঠিক আছে, তো এই ভাওয়ালপুরে এদের যে হেডকোয়ার্টার জেইশ-ই মোহাম্মদের, সেইখান থেকে এর সমস্ত সন্ত্রাসবাদী কাজকর্ম চালাতো। অপারেশন সিঁদুরে এর যে হেডকোয়ার্টার সেটাকে গুড়িয়ে দেওয়া হয়েছে, কিন্তু এ ব্যাটা বেঁচে গেছিল। আর আমাদের দেশে যে পুলওয়ামা অ্যাটাক হয়েছিল তারও মাস্টারমাইন্ড, তার প্ল্যানিং কিন্তু এই ভাওয়ালপুর থেকেই হয়েছিল। আরেকটু আমরা দেখে নিই যে অপারেশন সিঁদুরের পর বেটা বেঁচে গিয়ে ক্ষমা চা তা নয়, একটা ভিডিও করেছিল, সোশ্যাল মিডিয়ায় ছেড়েছিল। সেই ভিডিওতে ইন্ডিয়াকে থ্রেট দিয়েছিল আব্দুল আজিজ এসার, স্বর্গীয়, ঠিক আছে। সেই ভিডিওতে ইন্ডিয়াতে থ্রেট দিয়েছিল, কি বলেছে সেই ভিডিওতে? মুজাহিদিন are coming, মুজাহিদিনরা আসছে, if you can handle it then handle it, তোমরা সামলাতে পারলে সামলে নাও। ইন্ডিয়াকে বলেছে, আমাদের বলেছে, গভর্নমেন্ট অফ হিন্দুস্তান, ভারতবর্ষের সরকার, সামলাতে পারলে সামলে নাও, আদারওয়াইজ নচেত Mujahideen will snatch Kashmir from your jaws, মুজাহিদিন তোমার মুখ থেকে কাশ্মীরকে ছিনিয়ে বের করে আনবে। Mujahideen have set out, মুজাহিদিন বেরিয়ে পড়েছে। মুজাহিদিন বেরিয়ে পড়েছিল, আমরা ভয় কাঁপছিলাম, ওরে বাবা সে কি ভয় পেয়ে গেছিলাম আমরা, যা। তারপর মুজাহিদিনের টপ কমান্ডার স্যাট করে ওপরে চলে গেল। তো এইসব বলে ভয় দেখানোর চেষ্টা করছিল, আর এই পাগলাটা গাজওয়াই হিন্দ স্বপ্ন নিয়েই মরে গেল। আবার পরের জন্মে জন্মাবে, আবার স্বপ্ন দেখবে, আবার পরের জন্মে মরে যাবে। তো এই যে লোক, মোটামুটি বোঝা গেল যে কাকে আননোন ম্যান মেরে দিয়েছে। এবার জৈশ-ই মোহাম্মদের টপ কমান্ডার, তাকে অজানা লোক, আননোন ম্যান, আননোন ম্যানকে কে পাঠিয়েছে না পাঠিয়েছে আমরা জানি না, ঠিক আছে, আমরা কেউ জানি না, তো আমাদের সঙ্গে কোনো যোগাযোগ নেই। আমরা লাস্ট কিছু বছর দেখছি যে পাকিস্তানের মাটিতে যারাই ইন্ডিয়ার মোস্ট ওয়ান্টেড টেরোরিস্ট রয়েছে, হঠাৎ করে তাদেরকে আননোন ম্যান অ্যাটাক করছে। দু তিনজন যাচ্ছে বন্দুক নিয়ে, একদম অসাধারণ প্ল্যান কষে যাচ্ছে, বোঝাই যাচ্ছে যে দীর্ঘদিনের প্ল্যানিং এবং হাইলি ট্রেন্ড এই সমস্ত আননোন ম্যান, অজানা লোকেরা, তারা যাচ্ছে, রাস্তায় মাঝপথে অ্যাটাক করছে, ফিনিশ করে দিচ্ছে, পালিয়ে যাচ্ছে। কোনো আননোন ম্যান আজ পর্যন্ত পাকিস্তান পুলিশ বা পাকিস্তান আর্মি ধরতে পারেনি।
কি মারাত্মক ট্রেন্ড, ওদের দেশের ভিতর মেরে বেরিয়ে যাচ্ছে। তো বোঝাই যাচ্ছে এই আননোন মেন কোনো সাধারণ মানুষজন নন, এরা হাইলি ট্রেন্ড। কিন্তু কে পাঠিয়েছে কে জানে, আমরা তো জানি না। লোকে বলে অজিত দোভাল স্যারের টিম এরা, কি জানি, লোকে বলে, আমরা জানি না, ঠিক আছে। তো এই আননোন মেন জৈশ মোহাম্মদের টপ কমান্ডারকে উড়িয়ে দিয়ে চলে এলো, ওদের দেশে ঢুকে মেরে বেরিয়ে এলো, ধরতে পারলো না, বা ওদের দেশের মধ্যেই আত্মগোপন করে রয়ে গেছে, কিছু ওরা খুঁজে পাচ্ছে না। এটা তো ওদের কাছে খুব লজ্জার ব্যাপার। তো ওরা খবর ছড়িয়েছে যে হ্যাঁ, আমাদের টপ কমান্ডার মারা গেছে, কিন্তু রহস্যজনক মৃত্যু, ঠিক আছে, মানে কিভাবে মারা গেছে ওরা বলছে না। তো যেমন সঞ্জয় মাদ্রাসি পান্ডে, এক্স রয়টার্স, এক্স টেলিগ্রাফের দীর্ঘদিনের অভিজ্ঞ মানুষ, তিনি টুইট করেছেন, এক্স হ্যান্ডেলে লিখেছেন যে ভাকার ডিস্ট্রিক্ট পাঞ্জাব প্রভিন্সে পাকিস্তানে, সেইখানে এই মৌলানা আব্দুল আজিজ এশার এ মারা গেছে। জৈশ মোহাম্মদ সূত্র থেকে জানা যাচ্ছে যে হার্ট অ্যাটাক হয়ে মারা গেছে। হ্যাঁ, হয়তো আননোন ম্যান গিয়ে এমন দাবরানি দিয়েছে, বেচারার হার্টই অ্যাটাক হয়ে গেছে, হতে পারে। Though the cause of death remains unconfirmed, যদিও মৃত্যুর কারণ আনকনফার্ম। জৈশ মোহাম্মদ বলছে না না কিছু হয়নি, কিছু হয়নি, আননোন ম্যান মারেনি, এমনি হার্ট অ্যাটাক হয়েছে। হার্ট অ্যাটাক ইন্ডিয়াকে থ্রেট দিচ্ছিল, ভয় তো ইন্ডিয়ার পাওয়ার কথা। হার্ট অ্যাটাক তো মানুষের হয় খুব টেনশনে থাকলে, ভয় পেলে। ভয় কারা পাচ্ছে পরিষ্কার বোঝাই যাচ্ছে। It could well be the handwork of the unknown men, বলছে ইনি, বলছেন যে খুব সম্ভবত এটা আননোন মেনেরই হাতের কাজ, ঠিক আছে। তো মোটামুটি আননোন মেন বোঝা গেল, এর থেকে বেশি খুলে আমি বলতে পারবো না ইউটিউবে। আব্দুল আজিজ এসার কে ছিল, কিভাবে মারা হয়েছে বোঝা গেল। এবার যে ব্যাপারটায় আমরা আসবো, যেমন মিস্টার সিনহা লিখছেন, a few days ago Jaish e Mohammed terrorist Maulana Abdul Aziz was threatening India. ইন্ডিয়াকে থ্রেট করছিল, তারপরই মরে গেল। কে মেরেছে লোকে যা বুঝার বুঝে নেবে, আমরা কিছু বলছি না, ঠিক আছে। It seems, মনে হচ্ছে, unknown gunmen did not like his threats. মনে হচ্ছে যে আননোন মেন যারা আছে তারা এই থ্রেটটাকে খুব একটা ভালোভাবে নেয়নি। তো সারা পৃথিবী থেকে এখন যে বা যারাই ইন্ডিয়াকে থ্রেট দেবে, আননোন মেন তৈরি থাকে তাদের সামনে দেখা দেবার জন্য। আর আননোন মেন একবার দেখা দিলে তারপর আর তাদের পৃথিবীতে দেখা যায় না, ঠিক আছে। তো এই হচ্ছে খবর, যে খবর আপনারা সাধারণ বাংলার মিডিয়াতে খুব একটা পাবেন না, কারণ সাধারণ বাংলার মিডিয়াতে কি হয়, অমুক নেতা অমুক নেতাকে গালি দিয়েছে, অমুক পার্টি অফিস থেকে অমুক পার্টি অফিসে ঢিল ছুঁড়ে মেরেছে, মারামারি করেছে, এই সব খবর হয়। জিওপলিটিক্স আমাদের পড়াশোনার জন্য লাগে। যারা আমাদের WBCS student, যারা আমাদের UPSC student, তাদেরকে জানতে হয় ইন্টারন্যাশনাল স্তরে কি চলছে। তাই এডুকেশনাল ইনস্টিটিউট হিসেবে আমাদের দায়িত্ব বর্তায় এই সমস্ত নিউজগুলোকে একাডেমিক পার্সপেক্টিভ থেকে ব্যাখ্যা করা। এবার এই ভিডিওর নেক্সট পার্টে, সেকেন্ড পার্টে আমি যে ব্যাপারটা একটু আলোচনা করব 5-7 মিনিটে, কি হতে চলেছে, কি হয়েছে লাস্ট 10 বছরে আননোন ম্যানের কাজকর্ম আপনারা জানেন, আরো জানবেন কি হতে চলেছে, ঠিক আছে? খানিকটা প্রেডিক্ট, মানে আমরা তো কেউ অ্যাস্ট্রোলজার নই, আমরা প্যাটার্ন ফলো করে যা বুঝতে পারি। ইন্ডিয়া প্রচণ্ডভাবে চেষ্টা করে যাবে পাকিস্তানকে অর্থনৈতিকভাবে ভেঙে দেবার, দুর্বল করে দেবার। কারণ একটা ব্যাপার খেয়াল রাখবেন, আমি যেটা সবসময় বলি, আজকের দিনে যুদ্ধ কোনো দেশের সঙ্গে যখন হয়, এটা কিন্তু ঘোড়ায় চড়ে তলোয়ার নিয়ে যুদ্ধ করার দিন নয়, এটা কিন্তু বন্দুক নিয়ে বর্ডারে একে অপরের দিকে ফায়ার করার দিন নয়। 2025 হচ্ছে সাইকোলজিক্যাল ওয়ারফেয়ারের দিন, ইকোনমিক্যাল ওয়ারফেয়ারের দিন। কোনো দেশের ইকোনমি যদি দুর্বল হয়ে যায়, সে দেশ এমনিও নিজেদের ডিফেন্স আর করতে পারবে না। আজকে ভাবুন, ইন্ডিয়া যদি S-400 না কিনতো, তাহলে এই যে অপারেশন সিঁদুরের পরপরই 2-3 দিন ধরে পাকিস্তান এত অ্যাটাক করে গেল ইন্ডিয়াতে, ইন্ডিয়ার জাস্ট অ্যাজ সাচ ওরা যে স্কেলে অ্যাটাক করেছে তার 1%ও কিছু ক্ষতি করতে পারেনি। কেন? ইন্ডিয়ার কাছে S-400 defence system ছিল, আরও দেশীয় প্রযুক্তিতে তৈরি প্রচুর ডিফেন্স সিস্টেম কাজ করেছে। পাকিস্তানকে ইন্ডিয়া ঠুকে দিতে পেরেছে কেন? ইন্ডিয়ার কাছে ব্রহ্মোস মিসাইল ছিল। এবার এই মিসাইল তৈরি বলুন, এয়ার ডিফেন্স সিস্টেম বিদেশ থেকে কেনা বলুন, নিজের দেশের DRDO, ISRO তাদের স্যাটেলাইট লঞ্চ করায় ইসরোর, যাতে করে পাকিস্তানের কোথায় কি হচ্ছে ইন্ডিয়াতে বসে দেখতে পারে, হাই কোয়ালিটি স্যাটেলাইট লঞ্চ, ইন্ডিয়ার দেশীয় টেকনোলজি হাইফাই তৈরি করা, যাতে এমন টেকনোলজিতে অ্যাটাক হবে পাকিস্তান কোনোভাবে আটকাতে পারবে না। এগুলো প্রত্যেকটার জন্যই লাগে টাকা। খুব সোজা হিসেব, একদম বেসিক বুঝুন। আজকের দিনে সেই দেশই এগোবে, বুক ফুলিয়ে চলবে পৃথিবীতে যার কাছে টাকা আছে। টাকা থাকলে আপনি যে কোনো অস্ত্র কিনে নিতে পারবেন বিদেশ থেকে, নিজের দেশে অস্ত্র তৈরি করার জন্য যে ইনফ্রাস্ট্রাকচার লাগবে তৈরি করতে পারবেন, সায়েন্টিস্টদের বেস্ট বেস্ট ইনফ্রাস্ট্রাকচার দিয়ে, ইকুইপমেন্টস দিয়ে রেখে দিতে পারবেন। টেকনোলজি কোনো দেশে রিসার্চ করতে গেলে সেখানেও প্রচুর ফান্ডিং করার দরকার হয়। আমাদের সায়েন্টিস্টদের আমরা যদি কালকে বলি যে আপনাদের ফান্ডিং আমরা 5 গুণ বাড়িয়ে দিতে পারলাম, আমাদের বাজেট যদি এতটা থাকে, তো আমাদের সায়েন্টিস্টরাও তো সেরা সেরা জিনিস তৈরি করে দেবে। টাকা লাগে।
আর যে দেশের কাছে টাকা নেই ওই দেশ চলতে পারবে না। এই যে আননোন মেন কোনো একটা দেশ থেকে তো গেছে পাকিস্তানে, তো আননোন মেনরা ওখানে আছে, ওখানে থেকে ওখানকার সাধারণ মানুষের হেল্প নিতে হয় আননোন মেনদের, খেতে হয়, থাকতে হয়, লুকোতে হয়, কখনো পুলিশকেও হয়তো ঘুষ দিতে হয়, কখনো কাউকে লাখ লাখ টাকা দিয়ে ভেতরের খবর বের করে আনতে হয়, এর জন্যেও টাকা লাগে। ইন্ডিয়ার যদি টাকাই না থাকে তাহলে ইন্ডিয়া তো আননোন মেন পাঠায় না, সরি, তো কোনো দেশের যদি টাকাই না থাকে তো সেই দেশ শত্রু দেশে আননোন মেন রেখে দেবে কি করে, নেটওয়ার্ক চালাবে কি করে, নিজের দেশের ডিফেন্স স্ট্রং করবে কি করে? তো আজকের ডেটে ইকোনমি হচ্ছে লাস্ট জিনিস। ইকোনমিক্যাল যুদ্ধ কিন্তু আমাদের দেশের অন্য দেশের মাথায় যে সমস্ত গুরুত্বপূর্ণ ব্যক্তিরা বসে আছে তারা চালাচ্ছেন, তারা প্ল্যান করছেন। এবার ইকোনমিক্যাল যুদ্ধের মধ্যে তো ওই রক্ত গরম করা ব্যাপার নেই, ফাটিয়ে দিল ইন্ডিয়া পাকিস্তানকে, বোম মেরে দিল, তো যার ফলে সাধারণ মানুষ, সোশ্যাল মিডিয়ায় থাকা মানুষ, ঝগড়া করা, যুদ্ধ করা মানুষ, তারা এটার ইম্প্যাক্ট বুঝতে পারে না, কিন্তু আসল যুদ্ধ এখানে হয়। ঠিক আছে, দেখুন কয়েকটা এবার তথ্য প্রমাণ দেখাই। 2005 সাল এটা এক পাকিস্তানের 1 টাকা, আমি টাকা দিয়ে বলছি আমাদের বাঙালিদের হিসেবে, ইন্ডিয়ার প্রায় 80 পয়সা মতো ছিল। মানে পাকিস্তান 1 টাকা দিল, আমরা ওদের 80 পয়সা দেবো না, আমাদের 80 পয়সাই তোমার 1 টাকার সমান। আমরা যত কম দেব আমাদের টাকার ভ্যালু তত বেশি, মানে রুপি অ্যাকচুয়ালি। ওদের 1 টাকা নিয়ে আমরা 80 পয়সা দিতাম। আজকে দেখুন 20 বছর গেছে, 2025, 40 আর 20-র মাঝামাঝি 30, এই দেখুন 30। ওরা আমাদের যদি 1 টাকা দেয় আমরা 30 পয়সা দেবো, তোমাদের 1 টাকা আমরা 30 পয়সা দিলেই সমান হয়ে যায়। ইন্ডিয়ান রুপি পাকিস্তানি কারেন্সির থেকে কত স্ট্রং হয়ে গেছে 20 বছর। আর 20 বছর পর বুঝতে পারছেন পাকিস্তানি কারেন্সি ফিনিশ হয়ে যাবে। এবং তার জন্য সেটা করতে গেলে কেবল সরকার পারবে না, আর্মি পারবে না, আমার দেশের, আমাকে, আপনাকে, প্রত্যেকটা মানুষকে ইকোনমিক্যালি দেশকে স্ট্রং করতে হবে। যখন যদি ওদের কাছে খাওয়ার টাকা না থাকে তোরা মিসাইলের টাকা পাবে কোত্থেকে? আমি আইএমএফ দ্বারা প্রকাশিত টপ 10 জিডিপির লিস্ট দেখাচ্ছি আপনাদের। যারা আমার স্টুডেন্ট আছো এটা মুখস্থ করে নিও, পরীক্ষা ইম্পর্টেন্ট হবে। ইন্ডিয়া স্যাট স্যাট করে ইউকে কে তো টপকে গেছিলই, যারা আমাদের উপর 190 বছর অত্যাচার করেছে ব্রিটিশ, তাদের টপকে গেছিলাম আমরা। আমরা জাপানকেও টপকে গেছি। সারা পৃথিবীতে ইন্ডিয়া এখন 4 নাম্বারে।
ইকোনমির দিক থেকে, জিডিপির দিক থেকে ইন্ডিয়া এখানে আমরা 4.187, আমাদের ঠিক একটু ওপরে আছে 4.744। আমরা দ্রুত জার্মানিকে চারে ফেলে আমাদেরকে চারে দিয়ে আমাদেরকে তিনে চলে আসতে হবে। এটা আমাদের টার্গেট। ইন্ডিয়া স্ট্রং হচ্ছে। এবার আপনি বলবেন এখানে তো চলে গেলাম, বাট এরা তো ধরা ছোঁয়ার বাইরে, 19 আর 30, এদের তো আমরা ধরতেই পারবো না, রাতারাতি হবে না। 22 বছরের প্রজেক্ট, 2025-এ দাঁড়িয়ে আছি। আমাদের প্রধানমন্ত্রী লক্ষ্যমাত্রা সেট করেছেন 2047-এ বিকশিত ভারত। উনি মুখে বলে দেননি যে 2047-এ আমাদের নাম্বার 1 ইকোনমি হতে হবে, বাট এটা আমাদের দায়িত্ব, আমাদের হতেই হবে। এবার আপনি বলবেন চীন আর আমেরিকাকে তো টপকানো সহজ নয়। ভেতরে ভেতরে চীন আর আমেরিকা ভেঙে গেছে অনেকটা, একটা বাবেলের মতো রয়েছে। আমি বলছি না, যা বলবো তথ্য প্রমাণ দিয়ে বলবো। ইকোনমিক টাইমসের খবর, can America overcome its 30 trillion debt dilemma with tax cut? আমেরিকার জিডিপি কত? 30 ট্রিলিয়ন। সারা পৃথিবীতে আমেরিকার ধার কত? শুনে অবাক লাগছেন তো? এই জন্যই Skill Bangla ফলো করতে হবে, অথেন্টিক খবর, এডুকেশন, তথ্য, ইনফরমেশন পাওয়ার জন্য। সারা পৃথিবীতে আমেরিকার ধার সব থেকে বেশি 30 ট্রিলিয়ন, এর জিডিপিও 30 ট্রিলিয়ন, ধারও 30 ট্রিলিয়ন। অ্যাকচুয়ালি আমেরিকার এই মুহূর্তে ধার 36 ট্রিলিয়ন, জিডিপির থেকে বেশি ওদের ধার। দেশটা ভিতরে ভিতরে ফোঁপড়া হয়ে আছে। একটা সময় ছিল যে সময় আমেরিকা কামিয়ে নিয়েছে, তৈরি করে নিয়েছে, ওই নাম, ওই ব্র্যান্ড, ওই গ্র্যান্ডার, ওই ক্ষমতা এখনো চলছে। রাতারাতি ভেঙে পড়বে না। ওরা বারবার এখন মরণ কামড় দেবে, নিজেদের ক্ষমতার প্রদর্শন করবে, কারণ কেউ ফার্স্ট পজিশনটা ছেড়ে, এতদিন রয়েছে ফার্স্ট পজিশনে, সেটা ছেড়ে সহজে দিতে পারে না, মন মানে না। আর আমাদের যেতে হবে ক্রমশ ওইদিকে। তো আমেরিকা তো ফিনিশ, 36 ট্রিলিয়ন ধার, 30 ট্রিলিয়ন ওদের জিডিপি, শোধ করা মুখের কথা। এই ধারে সুদ আরো চাপতে থাকবে, চাপতে আছেও। চায়না, চলুন দেখিয়ে দিচ্ছি, একটা খবর না চারটে খবর দেখাচ্ছি, এবং এগুলো কোনো লোকাল পাড়ার পোর্টাল নয়, অথেন্টিক, সারা পৃথিবীতে মান্য বিভিন্ন নিউজ পেপার থেকে। ফোর্বস নাম শুনেছেন, মানি কন্ট্রোল, এনডিটিভি, কি বলছে? Why companies are exiting China? China থেকে বিভিন্ন কোম্পানি বেরিয়ে যাচ্ছে পাত্তারি গুটিয়ে, যে চায়নায় আর কোম্পানি রাখবো না, কারখানা রাখবো না। Companies are shifting their business heads out of China.
A record number of US firms are leaving China. Why these 27 Western brands are abandoning China? চীন থেকে সমস্ত কোম্পানিগুলো বেরিয়ে যাচ্ছে। এই মুহূর্তে আমাদের কাজ কি? দায়িত্ববান নাগরিক হিসেবে আপনার কাজ কি ভালো করে বুঝুন। আপনার একটাই কাজ, চীন থেকে বেরিয়ে যাচ্ছে, বেরিয়ে কোথায় যাবে? কোনো আমেরিকান বা ইউরোপিয়ান দেশে যাবে না এই কোম্পানিগুলো। কেন বলুন তো? ওদের দেশে শ্রমিকের মজুরি অনেক বেশি, ওদের দেশে জনসংখ্যা কম, তো সবাই চাকরি করে, জবলেস কেউ নেই যে চাকরি নেই কম টাকা দিলেই চলে আসবে। তো ওদের দেশে যদি আপনাকে আইফোন বানাতে হয়, গাড়ি বানাতে হয়, যাই বানাতে হয়, শ্রমিক পেতে যে টাকা দিতে হবে তাতে বিজনেসম্যানদের পোষাবে না। তো বিজনেসম্যানরা জিনিসগুলো কোথায় তৈরি করে? অ্যাপেল ব্র্যান্ড আমেরিকার তৈরি হতো চীনে, এখন কোথায় তৈরি হয়? ইন্ডিয়াতে। আবার ডোনাল্ড ট্রাম্প বকা দিচ্ছিল, দেখেছেন তো, ইন্ডিয়া থেকে বেরিয়ে এসো। বললাম ওরা ফার্স্ট জায়গা থেকে সরে যাচ্ছে, তো এখন মন মানবে না, অনেক কিছু করবে ওরা। তো চীনে কেন যেত কোম্পানিগুলো? যে চীনে 150 কোটি পপুলেশন, সস্তায় লেবার পাওয়া যাবে, এই কাজ করবে আমার কোম্পানিতে, হ্যাঁ করবো, 200 টাকা দেবেন। চীন থেকে সব কোম্পানি এখন বেরিয়ে যাচ্ছে। বেরিয়ে যাবে কোথায়? আফ্রিকাতে ইনফ্রাস্ট্রাকচার নেই। একটা কোম্পানি যে হবে ইনফ্রাস্ট্রাকচার চাই তো, রাস্তা চাই, ইলেকট্রিসিটি চাই, সবকিছু চাই। ইনফ্রাস্ট্রাকচার কোথায় আছে বাকি সারা পৃথিবীর মধ্যে? কি মনে হচ্ছে আপনার? ইন্ডিয়া ছাড়া আর অন্য কোনো অ্যাজ সাচ দেশ পাচ্ছেন? ইন্দোনেশিয়া, ভিয়েতনাম, এরকম আর কয়েকটা দেশ পাবেন, বাট বড় দেশ যেখানে ইনফ্রাস্ট্রাকচার আছে, যেখানে ইউথ আছে, যুবক আছে, যেখানে আপনার পলিটিক্যাল স্টেবিলিটি আছে, যেখানে গৃহযুদ্ধ নেই, যেখানে আপনার সমস্ত রকম বিজনেসের যে জিনিসগুলো দরকার হয়, পোর্ট দরকার হয়, বন্দর, সেই সব কিছু আছে, কোস্ট লাইন। এবং আস্তে আস্তে সমস্ত কোম্পানিগুলো ইন্ডিয়াতে আসবে। সরকার সরকারের মতো চেষ্টা করবে কোম্পানিগুলোর সঙ্গে মিটিং করা, তাদেরকে নিয়ে আসা। আমাদের আমাদের মতো করে চেষ্টা করতে হবে। আমাদের চেষ্টা কি? আচ্ছা, এই কোম্পানিগুলো পাকিস্তানে কেউ যাবে না কেন? ভাই বোম মেরে কোম্পানি উড়িয়ে দেবে। আচ্ছা, এই কোম্পানিগুলো বাংলাদেশে কেউ যাবে না কেন? আরে ভাই, ওখানে যে যাব, কাজ করার লোক তো অনেক চলে আসবে, তারপর ওরা কাজ তো কিছুই জানে না, সারাদিন সোশ্যাল মিডিয়ায় বাতলা মারে। তাহলে কোম্পানিগুলো এমন দেশে যাবে, শুধু সস্তায় লেবার পেলেই হবে না, সে তো পাকিস্তান বাংলাদেশেও পেয়ে যাবে, যেখানে স্কিল্ড লেবার আছে, স্কিল্ড ওয়ার্কফোর্স আছে, যারা কাজ জানে, চাকরি প্রাইভেট সেক্টরে এই মুহূর্তে ইন্ডিয়াতে প্রচুর তৈরি হবে, কিন্তু স্কিল্ড তো আপনাকে হতে হবে, আপনাকে তো কাজ জানতে হবে। আর যদি এটা আমরা করতে পারি তো এত কোম্পানি ইন্ডিয়াতে আসবে, তারা ইন্ডিয়াকে ট্যাক্স দেবে, এত লোক আমার দেশের যুবক যুবতী চাকরি পাবে, তারা ইনকাম ট্যাক্স দেবে, আমার দেশের রাজকোষ ফুলে ফেপে উঠবে, যাতে করে আমাদের দেশের মন্ত্রীরা সিদ্ধান্ত নিতে পারে যে যথেষ্ট টাকা আছে, লাগিয়ে দাও টাকা ইসরোতে, লাগিয়ে দাও টাকা ডিআরডিওতে, তৈরি হোক ব্রহ্মোস, লাগিয়ে দাও টাকা ওই মানে ইয়ে আননোন ম্যানদের পিছনে। তো Skill Bangla চ্যানেলের তরফ থেকে আমাদের দায়িত্ব কি? আমাদের দায়িত্ব আমি বলেইছি, আড্ডা 24/7 যে দায়িত্ব পালন করবে বাংলা ভাষায়, কারণ এই ধরনের স্কিল কোর্সগুলো ইংরাজিতে বা হিন্দিতে অ্যাভেলেবেল হয়, বাংলায় পাওয়া যায় না, বাঙালি ছাত্রছাত্রী শিখতে পারে না। এই মুহূর্তে মার্কেটে যে সমস্ত স্কিল কোর্সের ডিম্যান্ড রয়েছে বা যে সমস্ত স্কিল ইন ফিউচার ডিম্যান্ড আসছে, সেগুলো আমরা বাংলা ভাষায় শেখাবো আপনাদেরকে, অনলাইনে শেখানো হবে, আপনারা বাড়িতে বসে শিখতে পারবেন। Web and blog content writing with SEO, এই কোর্স আমরা আপনাদেরকে বাড়িতে বসে অনলাইনে ট্রেনিং দিয়ে দেব। গ্রাফিক্স ডিজাইন, এই কোর্সে অলরেডি 500 জন ট্রেনিং করছেন এই মুহূর্তে, আর নতুন কেউ এই লটে আমরা নিতে পারছি না, পরে আবার ভেবে দেখব। ডিজিটাল মার্কেটিং, এখানে 500 জনের ওপরে ট্রেনিং করছেন, এটাতে এই লটে আমরা নিতে পারছি না, আবার ভবিষ্যতে দেখা যাবে। প্রাইভেট জব, অ্যাক্সিস ব্যাংক থেকে ফেডারেল ব্যাংক, টিসিএস এর মতো কোম্পানি থেকে বিভিন্ন অন্য কোম্পানি যেগুলো কর্পোরেট জব, তার ট্রেনিং চলছে। আমাদের এখানে ট্রেনিং চলছে কি করে ITR, TDS return, GST return, এই সমস্ত ফ্রিল্যান্সিং কাজ আপনি নিজে শিখে নিয়ে করতে পারবেন। এখানে ট্রেনিং চলছে অনলাইনে বাড়িতে বসে কি করে আপনি পড়াতে পারবেন ইউটিউব চ্যানেল ক্রিয়েট করে বা বিভিন্ন অ্যাপের মাধ্যমে, যা যা আমাদের পক্ষে ট্রেনিং দেওয়া সম্ভব। ওয়েস্ট বেঙ্গলের বেস্ট টিচারদের এক জায়গায় এনে, বেস্ট পার্সনদের এক জায়গায় এনে আমরা আমাদের এই প্রজেক্ট চালিয়ে যাব। উদ্দেশ্য একটাই, দেশকে ইকোনমিক্যালি স্ট্রং করতে হবে, তার জন্য আপনাকে আর আপনার ফ্যামিলিকে আগে ইকোনমিক্যালি স্টেবল হয়ে যেতে হবে। ওকে, জয় হিন্দ, অল the best. এবং লাস্ট একটা কথা বলে রাখি, যারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত আছেন, এই সমস্ত আপডেট আপনারা আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে পেয়ে যাবেন। লাস্ট দুটো ভিডিওতে এই চ্যানেলে আমি আমার হোয়াটসঅ্যাপ গ্রুপে কি করে যুক্ত হবেন তার ডিটেলস দিয়ে রেখেছি। Thank you.